ভাইজান, মন ভাঙ্গা আর মসজিদ ভাঙ্গা তো একই জিনিস, তাই না? আপনি ওরে লয়ে আইসা লটকে পিটাবেন।
আরে না না, কোনো প্রবলেম হইতাছে না। আমি যে বাড়িতে উঠছি, মনে করো যে বাড়িওয়ালা আর বাড়িওয়ালার বউ বাড়িয়ালি, এরা তো খুবই ভালো মানুষ। বাড়িয়ালি তো খালি আমারে ভাই ভাই কইরা, হ্যাঁ খালি কতক্ষণ বাদে বাদে কয় ভাইজান কেমন আছেন কেমন আছেন। আমি বলে দেখতে ওনার ছোট ভাইয়ের মতো, হ্যাঁ ছোট কালে নাকি মরে গেছে, খুব খোঁজ খবর রাখতেছে। এই বাচ্চা কাচ্চা কিরকম, ঠিকঠাক মতো স্কুলে যায় তো? ওই হ্যাঁ হ্যাঁ পরে ফোন দিতেছি, জরুরি এখন কথা আছে তো, ওই যে এখন ফোন চলে আছে, ফোনের মধ্যে এখন জরুরি কথা কন লাগবো থানার থেকে। হ্যাঁ কাটো কাটো পরে। হ্যাঁ আরে আহো তুমি, আহো তুমি আমার লেগা চালু আইছো
যে ভাইজান, দেখলাম আপনি ছাদের মধ্যে একা একা খাড়ায় আছেন, তাই আপনার জন্য চা নিয়ে আইছি।
তুমি?
আপনি যেহেতু আদুরি আপার ভাই লাগেন, তাহলে তো আমারও ভাই লাগেন।
আরে অবশ্যই আদরি ভাবি আমারে তো মানে কি যে আদর যত্ন করে ভাই ভাই কয়া। আদরি আপা যখন আমার বোন, তুমিও আমার বোন, কোনো প্রবলেম নাই।
আপনি যেহেতু আমারে ভাই ডাকতে কইছেন, তাইলে আমার ভালো মন্দ সব তো আপনারই দেখতে হইব, তাই না?
আমি দেখবো না তো দেখবো কেঠা? ছোট বোনের ভালো মন্দ ভাই তো দেখবো, তাছাড়া আমি কি সাধারণ কেউ? আমি তো পুলিশ, পুলিশ হইয়া বোনের ভালো মন্দ যে এনে সুবিধা অসুবিধা আছে আমি ভালো করে দেখুক।
ভাইজান,
আরে কি ছে কান্দে খেলা, আমার এত হাসি খুশি বোনটা কান্দে খেলা, কি হয়েছে?
ভাইজান, আমার তো হাসি খুশি দেখেন, কিন্তু আমার দিলের মধ্যে যে কত কষ্ট সেটা তো কেউ দেয় না।
আরে দেখবো না কা, ভাই থাকতে বোনের কষ্ট দেখবো না খেলা? তোমারে কে কষ্ট দিচ্ছে খালি আমার নাম খান ক, আমি ওরে ধরে লিয়ে আইতেছি।
কিন্তু ভাইয়া তারে ধরবেন কেমনে এখন, সে তো এখানে থাকে না।
আরে থাকে না, নাম কি তার, কই থাকে খালি নাম খান ক। বাংলাদেশের ভিতরে থাকে তো, বাংলাদেশের ভিতরে তো কয়টা জেলা, চৌষট্টি জেলা, কোন জেলার মধ্যে আছে? ওরে আমি ধৈরালয় আমো থাবা দিয়া, ওই জানে আইনের হাত কত লম্বা জানে ওয়ে।
ভাইজান, ওর নাম তো জলিল। জলিলে কি না করছে, আপনি ওরে দইরা ক্রস ফায়ার করবেন।
আরে খালি ক্রস ফায়ার কি লেগা, ওরে আমি দরকার পরে ফাঁসির মধ্যে ঝুলাই দিমু। ওই থাকে কই, খালি জলিলে কই থাকে খালি ঠিকানাটা আমারে দাও।
ভাইজান, জলিলে তো থাকে মুন্সিগঞ্জে।
মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ আর হলো গিয়ে কালীগঞ্জ, যেটাই হোক, ওরে আমি থাবাদা ধৈরা লই আইতাছি বিন্দুরের বাচ্চার মতো। করছে কি হয়, আমার বইনের চোখের পানি জড়াই দিছে, ওরে যে কি শাস্তি দিমু। আচ্ছা কি করছে কি কত দেই ক্লিয়ার করে কত দেই।
ভাইজান, জলিলে তো মসজিদ ভাঙ্গা দিছে।
কখন
মসজিদ ভাঙ্গার শাস্তি কি ভাইজান?
মসজিদ ভাঙা ফেলাইছে? তাহলে তো ওরে আমি ছাড়ুম না। ওই যখন অত বড় কাম কইরেই ফেলাইছে, ওরে আমি দইরা আয়না থানার মধ্যে ওরে কপি করে ঝুলাইয়া ওরে বাইরে ওর হাড্ডি পাসলি যদি না ভাঙছি তাহলে আমি মনির না।
ভাইজান জলিলে দইরাই না এমন মাইরের মাইর দিবেন জানে আর কারো মসজিদ ভাঙতে না পারে।
কি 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 সব কথা কইতাছ? আর কারো মসজিদ ভাঙতে পারে মানে কি? মানে কি করছে কি? হ্যাঁ,
ভাইজান ও আমার লগে প্রেম করে, আবার আমার বান্ধবী রুনারে ও প্রেমের প্রস্তাব দিছে ভাইজান। ও আমার মনটা ভাঙ্গা দিছে ভাইজান, ও তো প্রতারণা করছে।
এই তোমার কথাবার্তা তো শুনে আমি কিছু বুঝা পারতাছি না। তুমি একটু আগে কইলা যে মসজিদ ভাঙ্গা দিছে, অহন আবার কইতাছো যে মন ভাঙ্গা দিছে, তো কি?
ভাইজান মন ভাঙ্গা আর মসজিদ ভাঙ্গা তো একই জিনিস তাই না? আপনি ওরে লয়ে আইসা লটকে পিটাবেন।
আরে তুমি তো আমারে কনফিউজ কইরা দিছো। হ্যাঁ, আমি তো মনে করছিলাম হাঁচা হাঁচাই বুঝি ও কোনো মসজিদ উসজিদ ভাঙ্গা ফেলাইছে, এই লেগা না আমি চাইতে গেছি।
কেন ভাইজান এখন কি কোনো ব্যবস্থাই নেওয়া যাইব না?
আরে যাইব না কেন, এইটা মনে করো যে এটা হলো গিয়া পার্সোনাল বিষয়। তুমি একজনের ভালোবাসো, হ্যাঁ তোমারে ভালোবাসে, এটা হলো গিয়া পরস্পর মানে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, এই নিয়ে পুলিশ মাথা ঘামায়া পারে না। মনে করো যদি তোমার লগে আমার প্রেম হয়, আমি তোমারে ভালোবাসি, তুমি আমারে ভালোবাসো, মাঝখান দিয়ে ব্রেকআপ হয়ে গেল, এই নিয়ে আইন কি করবো, থানা পুলিশ কি করব? এইটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে শেষ করন লাগবে। এই লেগে কইছিলাম কি যে মানুষের ভিতরে প্রেম ভালোবাসা হয়, এটা ঠিকঠাক মতো যদি নিজেরা নিজেরা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায় তাহলে পুলিশ কিছু কয়া পারবো না। ঠিক আছে? হ্যাঁ, জলিল রে বুঝান লাগবো, ওরে ফোন টোন কইরা বুঝাও, যদি আমার সামনে লয়ে আইতে পারো আমি ওরে বুঝায়া তোমার লগে মিলমিশ করায় দেবো। ঠিক আছে? এই তো এই তো আইসা দিছে।